মুঘল সম্রাট বাবর ভারতবর্ষ যখন দখল করে নিয়েছিল এবং মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করে তার সাম্রাজ্য এগিয়ে নিয়ে যাচ্ছিল, ঠিক সেই প্রারম্ভিক মুহূর্তে তার বিশ্বস্ত একজন সেনাপতি মীর বাকিকে নির্দেশ দেয় একটি মসজিদ নির্মাণ করার জন্য এবং পরবর্তীকালে সেই মসজিদটির নাম হয় বাবরি মসজিদ, যেটি বর্তমান ভারতবর্ষের উত্তরপ্রদেশের অযোধ্যা নামক স্থানে অবস্থিত। দেখা গেছে বিভিন্ন ঐতিহাসিক থেকে শুরু করে পণ্ডিতদের যে গবেষণা, সেই গবেষণার মধ্যে বারংবার উঠে এসেছে বাবরি মসজিদ যে স্থানে নির্মিত হয়েছিল সেই স্থানের নিচে না ছিল কোনো মন্দির, না ছিল কোনো মন্দিরের কাঠামো। কিন্তু উগ্র হিন্দুত্ববাদী যে সমস্ত ব্যক্তিবর্গ, তাদের আবার মত ছিল আলাদা। তাদের মত যে ওই স্থানেই নাকি রামের জন্ম। তো এই নিয়ে বিতর্ক দানা বাঁধে এবং উভয় পক্ষ গোটা বিষয়টা নিয়ে মামলা এবং কোর্টের কাছে দায়বদ্ধ হয়। সেখান থেকে দীর্ঘ টানাপোড়েন, সেই টানাপোড়েনের মধ্য দিয়ে একসময় বাবরি যে মামলা, সেই মামলার একটা নিষ্পত্তির পথে আসে মহামান্য সুপ্রিম কোর্ট। 2019 সালে রায় দেয় এবং ওই রায় দেখা গেছে ওই বাবরি মসজিদের স্থানেই সেখানেই তৈরি করা হবে রাম মন্দির এবং তাছাড়া থেকে আরও 20 কিলোমিটার দূর একটা জায়গা, সেখানে 5 একর জমি মুসলিম ট্রাস্টকে দেওয়া হয় এবং সেখানে তৈরি করা হবে বাবরি মসজিদ, বাবরের অস্তিত্ব ধরে রাখার জন্য। তবে এই ক্ষেত্রে বিতর্ক শেষ ছিল না। এক পক্ষ দাবি রাখে যে ওখানে কোনো মসজিদ ছিল না, আবার আর এক পক্ষ দাবি রাখে যে ওখানে মসজিদ ছিল। উভয় পক্ষের এই টানাপোড়েন। তারই মধ্যে হঠাৎ পশ্চিমবঙ্গের শাসক শ্রেণীর একজন বিধায়ক Humayun Kabir 2024 সালের ডিসেম্বরে ডিক্লেয়ার করে দিয়েছিল যে তিনি একটা বাবরি মসজিদ নির্মাণ করবেন Murshidabad এ। তার এই পূর্ব পরিকল্পনার ফল 6 ডিসেম্বর 2025 Murshidabad এর বুকে শিলান্যাস হলো নূতন বাবরি মসজিদের। এই বাবরি মসজিদ শিলান্যাস করার জন্য Humayun Kabir সাহেবকে অনেক লাঞ্ছনা এবং বঞ্চনা হতে হয়েছে, দল থেকে তাকে সাসপেন্ডও করা হয়েছে। অবশেষে সেই বিতর্কিত বাবরি মসজিদ Humayun কবিরের হাত ধরে নূতন করে আবার শিলান্যাস হলো। আজকে ছিল তার ভিত্তি স্থাপনের দিন। আজ বেলা 12টায় প্রচলিত রীতি এবং নীতি মেনে কোরআন তিলাওয়াতের মধ্য দিয়ে Murshidabad জেলাতেই নিজ জন্মভূমিতেই উদ্বোধন করলেন, শিলান্যাস করলেন তারই সেই পূর্ব পরিকল্পিত বাবরি মসজিদ। এই মসজিদ নির্মাণের জন্য তাকে সহ্য করতে হয়েছে অনেক লাঞ্ছনা, নিজের দলে থেকে বহিষ্কৃত হতে হয়েছে। তারপরেও Humayun Kabir থেমে থাকেনি, তিনি তার দৃঢ় প্রতিজ্ঞা, সেই প্রতিজ্ঞাকে বাস্তবায়িত করল আজ। আজকে আমরা দেখব বাবরি মসজিদের সেই অজানা ইতিহাস।
হুমায়ুন কবিরকে দল থেকে সাসপেন্ড করে কি প্রমাণ করতে চেয়েছে মাননীয়া? বিদ্বজনদের মতে এবং বিরোধী শিবিরের অনেক মানুষ এখন একটাই প্রশ্ন তুলছে, হুমায়ুন কবিরকে দল থেকে সাসপেন্ড করা হয়েছে, এটা কি নাটক? এর আগেও দুবার হুমায়ুন কবিরকে দল থেকে সাসপেন্ড করা হয়েছে, আবার তাকে দলে ফিরিয়ে নেওয়া হয়েছে। তবে কি হুমায়ুন কবিরের যে বাবরি মসজিদ নির্মাণ, এই নির্মাণের পেছনে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচ্ছন্ন সমর্থন আছে? এ প্রশ্ন আসছেই, এ প্রশ্ন উঠবে। তার কারণ বর্তমান পশ্চিমবঙ্গে শাসক দলের যে রাজনৈতিক অবস্থা, তাদের যে দুর্নীতি এবং দুর্নীতির পাহাড় সীমা অতিক্রম করে গেছে, ফলে সেখান থেকে আস্তে আস্তে মুসলিমদের যে সমর্থন, সেই সমর্থন তিনি হারাতে বসেছেন। ঠিক তেমনি করে উনি কখনো ভোট রাজনীতির জন্য দীঘাতে জগন্নাথ মন্দির এবং কলকাতার নিউ টাউন সংলগ্ন এলাকায় দুর্গাধাম, এই সমস্ত মন্দির এবং দুর্গা কার্নিভাল, এই সমস্ত বিষয়ের পিছনে কোটি কোটি টাকা বরাদ্দ করে যাচ্ছে। মুসলমানদের এক্ষেত্রে তেমন কোনো পার্সোনালিভাবে কোনো রকম সহায়তা কিছুই করছে না, বরং তাদের যে ওয়াকফ প্রপার্টি সেগুলো কৌশলে দখল করে নিচ্ছে। বাংলা তথা ভারতবর্ষের মুসলমানদের এখন একটাই চাওয়া, কবে তারা বাবরি মসজিদে নামাজ পড়বেন, সেই অপেক্ষায় তারা আছে। উদ্বোধন হয়েছে আজ, কতদিন সময় লাগবে এই মসজিদ নির্মাণ করতে সেদিকে এখন আপামর মুসলমান সম্প্রদায়ের নজর। কি রাজনীতি আছে এর মধ্যে, সেই রাজনৈতিক অঙ্ক খোঁজার জন্য সাধারণ মানুষ চেয়ে নেই। সাধারণ মানুষের অপেক্ষা, তারা এখন দিন গুনবে কবে শেষ হবে, কবে সম্পন্ন হবে বাবরি মসজিদের নির্মাণ। তবে এই প্রসঙ্গে বলে রাখি, 1992 খ্রিস্টাব্দের 6ই ডিসেম্বর এই দিনটিতে বাবরি মসজিদ ওটাকে উগ্র হিন্দুত্ববাদীদের হাতে ধ্বংস করা হয়েছিল। সম্পূর্ণ ধ্বংস তারা করতে পারেনি গো, কিন্তু সেই কাঠামোকে তারা ভেঙে গুঁড়িয়ে দিতে সক্ষম হয়েছিল। ভারত তথা বাংলার মুসলমান এখন তাকিয়ে আছে বাবরি মসজিদের আদলে নির্মিত দ্বিতীয় বাবরি মসজিদ, যেটি পশ্চিমবঙ্গের Murshidabad জেলায় তৈরি হতে চলেছে। তবে এই বিষয় নিয়ে রাজনৈতিক দলের মধ্যে বা রাজনৈতিক নেতাদের মধ্যে একটু ঠেলাগুতো চলছে। কেউ বলছে বাবরি মসজিদ ভারতবর্ষে কোথাও আর হতে দেব না, যদিও বা ভারতবর্ষে কেউ বাবরি মসজিদ তৈরি করে তাহলে সেই মসজিদ আবার ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে। আবার কেউ বা বলছে যে এই বাবরি মসজিদ নির্মাণের পেছনে নতুন একটা ভোটের অঙ্ক কাজ করছে। মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমানদের সমর্থন আদায় করার জন্য ভিতরে ভিতরে মদত দিয়ে মাঠে নামিয়ে দিয়েছে Humayun Kabir সাহেবকে এবং তাকে অর্থ দিয়ে সাহায্য করছে, কিন্তু বিষয়টা প্রমাণিত নয়। তবে বাবরি মসজিদ যে হবে সেটা কিন্তু এখন ভারত তথা পশ্চিমবাংলার মুসলমানরা স্বপ্ন দেখছেন। হয়তোবা অদূর ভবিষ্যতে এই স্বপ্ন সত্যি হতে পারে, কিংবা মাঝপথে হয়তো আবারও কোনো নূতন কেস, মামলা, মকদ্দমা দিয়ে হুমায়ুন কবিরের এই স্বপ্নকে আটকে দেওয়া হবে। এদিন জেলার যে চিত্র সামনে ফুটে উঠেছে, মানুষের মধ্যে যে আবেগ, কতটা সেই আবেগ, কেউ বা ফ্রিতে স্টেশন থেকে মূল ভেন্যুতে পৌঁছে দিচ্ছেন, কোনো টাকা পয়সা নিচ্ছেন না। সাধারণ মানুষ নিজেদের গাঁটের পয়সায় আগত মানুষদেরকে চা বিস্কিট খাইয়ে তাদের সহযোগিতা করছেন। তার কারণ দূর দূরান্ত থেকে আসা মানুষ, তাদের তো খাওয়ার প্রয়োজন। সকাল থেকে দুপুর দুটো পর্যন্ত তারা এই ভেন্যুতে থাকবেন। তো এই যে ভালোবাসা, এই যে উচ্ছ্বাস, এই উচ্ছ্বাস আবারও প্রমাণ করে Humayun Kabir বাংলার সত্যিকারের একজন জনপ্রতিনিধি। তার রাজনৈতিক ক্যারেক্টার, তার রাজনৈতিক নীতি, তার রাজনৈতিক শৃঙ্খলা হয়তো তার দলের কাছে গ্রহণযোগ্য নয়, কিন্তু মানুষ, হিন্দু মুসলিম সমস্ত ধর্মের মানুষ এদিন তাকে স্বাগত জানিয়েছেন এবং তার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এবং এই উদ্যোগে সামিল হওয়ার জন্য তারা তাদের সামর্থ্য অনুযায়ী মানুষকে সহযোগিতা করেছেন, কিছু টিফিন, কিছু পানীয় জল সরবরাহ করে। এছাড়াও আরেকটি জিনিস দেখা গেছে, বহু মানুষ দূর দূরান্ত থেকে, অর্থাৎ পশ্চিমবাংলার বিভিন্ন জেলা থেকে এসেছে। কেউ বা নিয়ে এসেছে ইট, কেউ বা নিয়ে এসেছে বালি, কেউ বা সিমেন্ট। অনেকেই তাদের যে রোজগার করা অর্থ, সেই অর্থ দিয়েও সাহায্য করেছেন। একটা জিনিস দেখা গেছে যে লম্বা লাইন, তারা স্ক্যান করে অনলাইনে পেমেন্ট করছেন হুমায়ুন কবিরের প্রতিষ্ঠিত হওয়া এই বাবরি মসজিদের অংশীদারি হওয়ার জন্য। এই যে আবেগ, এই যে ভালোবাসা, এই ভালোবাসার কাছে অবশ্যই হার মানবে অনেক বাধা, অনেক বিপত্তি। কোনো বাধা, কোনো বিপত্তি এই ভালোবাসাকে থমকাতে পারবে না।